এ তুমি এখনো রেডি হওনি? কয়টা বাজে দেখিছো? তুমি অফিসে যাবা না?
না, আজকে অফিসে যাব না, আজকে অফিস ছুটি।
ও ভালো কথা, তোমার না গতকাল ঈদের বোনাস আর স্যালারি পাওয়ার কথা ছিল, তা কি স্যালারি পাইছো?
হ্যাঁ পাইছি। কেন?
তুমি যখন স্যালারি পাইছো আর ঈদেরও তো বেশি দিন দেরি নাই, তাছাড়া ঈদের আগে মনে হয় তোমার তো ছুটিও নাই, তাই ভাবছিলাম আজকে যদি ঈদের শপিংটা সেরে ফেলা যেত তাহলে ভালো হতো।
তুমি তো দেখছি আমার মনের কথাই বলছো, আমিও তো সেটাই ভাবছিলাম।
তোমাকে একটা কথা বলবো?
হ্যাঁ বলো।
আমার ফোনের ডিসপ্লেটা অনেকদিন হলো নষ্ট হয়ে গেছে, কথাও ঠিক মতো শোনা যায় না। আমার না একটা নতুন ফোন কেনার খুব দরকার।
আচ্ছা ঠিক আছে, কিনে দিবানে।
দিবানে না, এইবার ঈদেই কিনে দিবা।
আচ্ছা দিবানে।
হ্যালো আম্মা, কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি, তোমরা কেমন আছো?
হ্যাঁ আম্মা, আমরা ভালো আছি। তারপর ফোন দিলেন, কি হয়েছে?
আজ কয়দিন আশরাফুলের ফোনে কল দিচ্ছি, তা ওর ফোনে তো কল যাচ্ছে না। ও যদি বাসায় থাকে তা ফোনটা ওর কাছে একটু দাও।
হ্যাঁ আম্মা, বাসায় আছে, আপনি একটু ধরেন, আমি আপনার ছেলের কাছে ফোন দিচ্ছি। এ তোমার মা তোমার সঙ্গে কথা বলবে, ফোনটা ধরো।
আচ্ছা দাও। হ্যালো মা, ভালো আছো?
আমাদের আর ভালো রে বাপ, আছি কোনো রকম।
কেন মা এভাবে কথা বলছো, কি হয়েছে?
কি হয়েছে তুমি জানো না? 2000 টাকা পাঠাইছ 3 মাস আগে, এই টাকা দিয়ে কয়দিন চলা যায়? আজ রোজা 15টায় যাচ্ছে, বাড়ি তো বাজার ঘাট নেই, তোমার আব্বা গুন্টা গুন্টি খাইয়ে তো রোজা থাকতে পারতেছে না। তাই করছিলাম তুমি যদি কটা টাকা মাকা পাঠাইতে তাহলে তোমার আব্বা একটু ভালো মন্দ বাজার করতো।
আচ্ছা মা, তোমরা যখনই আমার কাছে ফোন দাও তখনই তোমরা টাকা চাও, এত টাকা তোমাদের কিসে লাগে?
কি ব্যাপার, ওর মার সঙ্গে এভাবে কথা বলতেছে কি জন্য?
শোনো মা, আমার কাছে কোনো টাকা নাই, তাছাড়া আমি এখনো স্যালারি পাইনি, আমি এখন টাকা পাঠাতে পারবো না। আর শুধু শুধু আমারে জ্বালায় না। আর শোনো, আমি একটু বাইরে যাব, এখন রাখছি, ঠিক আছে? পরে কথা বলবানে।
আচ্ছা বাবা, টাকা পয়সা নেই তাহলে আর কি করা, রাখো তাহলে।
এই কি ব্যাপার, তুমি তোমার মার সঙ্গে মিথ্যা কথা বললে কি জন্য? তুমি না গতকালকে স্যালারি পাইছো?
মিথ্যা বলি আর যাই বলি সেটা আমি বুঝবানে, তোমার এত কিছু বোঝা লাগবে না। তুমি এখন যাও, রেডি হও, শপিং এ যাবো আমরা। এ নাও তোমার ফোন।
আচ্ছা ঠিক আছে, আমি রেডি হচ্ছি।
আসেন ভাইয়া, কি লাগবে আপনাদের বলেন।
ভাই আমাদের ভালো কোয়ালিটির একটা ফোন দেখান।
ও আচ্ছা, তা ভাইয়া আপনাদের কেমন বাজেটের ভিতরে দেখাবো?
বাজেট নিয়ে কোনো সমস্যা নেই, আপনি একটা ভালো ফোন দেখান।
আচ্ছা ঠিক আছে, আমাকে একটু সময় দিন, আমি দেখাচ্ছি। এই যে আইফোনের এই সিরিজটা দেখতে পারেন ভাই।
এই দেখো তো তুমি, এই ফোনটা তোমার পছন্দ হয় কিনা?
আমি কি ফোন সম্পর্কে কিছু বুঝি? তুমি দেখো।
এই, তোমার ফোন কোথায়?
কেন, আমার ফোন তো পকেটে রয়েছে। কি হয়েছে?
তোমার বাবা আমার ফোনে ফোন দিচ্ছে, মনে হয় তোমার সঙ্গে কথা বলবে। এই নাও, কথা বলো।
আমি এখন কথা বলবো না, তুমি এক কাজ করো, ফোনটা কেটে দাও।
আচ্ছা।
আচ্ছা ভাই, আপনি ফোনটার দাম বলেন।
ও আচ্ছা, এই ফোনটার দাম?
এই, তোমার বাবা আবার ফোন দিচ্ছে, নাও কথা বলো।
তোমারে বললাম না যে আমি এখন কথা বলবো না? তোমার যদি এতই প্রয়োজন হয় তুমি কথা বলো।
আচ্ছা ঠিক আছে। হ্যালো, আসসালামু আলাইকুম আব্বু।
ওয়ালাইকুম আসসালাম। কে বৌমা?
হ্যাঁ আব্বু, আপনি ভালো আছেন?
হ্যাঁ আমি ভালো আছি, তোমরা ভালো আছো?
জি আব্বু ভালো আছি। আপনি কি কিছু বলবেন?
কি আর বলবো রে বৌমা, আজ কয়টা দিন আশরাফুলকে ফোন দিয়েই যাচ্ছি, সে তো ফোন ধরেই না, শুধু কেটে দেয়। এদিকে তোমার শাশুড়ির ওষুধও শেষ হয়ে গেছে, তাছাড়াও রোজার মাস, বাড়ি বাজার করারও কিচ্ছু নেই। আর আমি যে বাজার করব, ওষুধ কিনবো, আমার কাছে যে কোনো টাকা নাই। ভাবছিলাম আশরাফুলকে আর ফোন দিব না, কিন্তু কি করব, আমার তো আর কোনো উপায় নাই, তাই বাধ্য হয়েই ফোন দিলাম। এখন যদি তোমরা কিছু টাকা পাঠাতে তাহলে একটু বাজার করতাম, আর তোমার শাশুড়ির জন্য একটু ওষুধ কিনতাম।
আচ্ছা আব্বু, আপনার ছেলে তো এখন বাসায় নাই, আপনার ছেলে বাসায় আসুক, আমি আপনার ছেলের সঙ্গে কথা বলে টাকা পাঠানোর ব্যবস্থা করতেছি। তাহলে রাখছি আব্বু, আপনারা নিজেদের খেয়াল রাখেন।
আচ্ছা বৌমা, ঠিক আছে।
রাখছি তাহলে।
এই কি হলো, তোমার কি কথা বলা শেষ হয়েছে? যদি কথা শেষ হয়ে থাকে তাহলে আবার ফোনটা একটু দেখো।
আমার এখন ফোন লাগবে না, তুমি বাসায় চলো।
কেন, কি হয়েছে? ফোন লাগবে না কেন?
কিছু হয়নি, তুমি এখন বাসায় চলো।
ফোন লাগবে না যখন তখন কি আর করা। আচ্ছা চলো বাসায় যাই। আচ্ছা ভাই থাকেন, গেলাম।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা তুমি ফোনের দোকান থেকে ফোন না কিনে চলে আসলে, বললে যে বাসায় যাবা, আবার বাসায়ও গেলে না, চলে আসলে এই পার্কে কেন, কি হয়েছে?
না কিছু হয়নি, তুমি ফোন কেনার জন্য যে টাকাগুলো আনছিলা সে টাকাগুলো কই?
কেন, টাকা দিয়ে তুমি কি করবা?
কিছু করব না, ওই টাকাগুলো আমার কাছে দাও।
আচ্ছা ওয়েট করে দিচ্ছি, এ নাও টাকা।
বলছি তোমার বাবা যে ফোন দিয়ে টাকা চাচ্ছে, তা তুমি টাকা পাঠাচ্ছ না কি জন্য?
তুমি আমার মা বাবাকে চেনো না, ওনারা যখনই আমাকে ফোন দেয় তখনই শুধু টাকা টাকা করে। এত টাকা ওনাদের কিসে লাগে? আর আমি তো টাকা পাঠাই না শুধু ওই জন্য না, আমি তো তোমার সুখের জন্য আরো বেশি করে ওনাদেরকে টাকা পাঠাই না।
কেন, আমি কি তোমার বাবা মাকে টাকা দিতে নিষেধ করছি? আর তোমার বাবা মাকে আমার চেনার দরকার নেই, আমি যা বলি তুমি তাই শোনো। এই টাকাটা এখনই তুমি বিকাশ করে তোমার বাবার কাছে পাঠিয়ে দিবা, কারণ এই টাকাটা আমার থেকে তোমার মা বাবার বেশি প্রয়োজন। আমার ফোন কেনার থেকেও তাদের বাজার করা, ওষুধ কিনা বেশি প্রয়োজনীয়। আর আমি ফোন তো পরেও কিনতে পারবো, আর আমার ফোন তো একটা আছেই, এখন না আপাতত ওইটা দিয়েই চালিয়ে নিব। আর তুমি একটা কথা মনে রেখো, আমার ফোনের থেকেও তোমার ভালোবাসা আর তোমার মা বাবার দোয়া আমার বেশি প্রয়োজন। শোনো, আমি তোমাকে কিছু কথা বলি, তুমি আমার সম্পর্কে কি ভাবো মনে রেখো, আমি আর পাঁচটা বাড়ির বউদের মতো না যে স্বামীকে তার বাবা মার কাছ থেকে আলাদা রাখবো।
তাদের জন্য কিছু করতে দিব না, তাদের খোঁজ খবর নিতে দেব না, ওই ধরনের মেয়ে আমি না। কারণ আমি নিজের বাপ মাকে ছেড়ে তোমার সংসারে আসছি। এখন তোমার বাবা মাই আমার বাবা মা, আর তারাই আমার সব থেকে আপনজন। তাই আমি চাই স্বামী ও তার পরিবারের সঙ্গে একসাথে মিলেমিশে থাকতে। আর সবচাইতে বড় কথা হলো তারা তোমার জন্মদাতা, আর তাদের জন্যই এই সুন্দর পৃথিবীর আলো বাতাস তুমি দেখতে পেরেছো। তারা দিনের পর দিন খেয়ে না খেয়ে এত কষ্ট করে তোমাকে বড় করেছে, কখনো নিজেদের চিন্তা করেনি। আর তুমি তোমার বাবা মার একমাত্র সন্তান, আর এখন বৃদ্ধ বয়সে তুমি যদি তাদের না দেখো তাহলে কে দেখবে? তাদের তো দেখার মতো তুমি ছাড়া আর কেউ নেই। তাই তোমাকে বলছি কি, তুমি আর তাদের সাথে কোনোদিন খারাপ ব্যবহার করো না। আচ্ছা যাই হোক, এই টাকাগুলো নাও, এক্ষুনি তোমার বাবাকে বিকাশ করে পাঠিয়ে দাও। এই নাও।
তুমি আসলে ঠিকই বলেছ, আমার বাবা মার সঙ্গে এ ধরনের খারাপ ব্যবহার করাটা আমার উচিত হয়নি। তুমি দেখো, আমি আর কখনো তাদের সঙ্গে এ ধরনের খারাপ ব্যবহার আর করবো না। আচ্ছা যাই হোক, তাহলে চলো এই টাকাটা দুইজন একসঙ্গে বিকাশ করে ওনাদেরকে পাঠিয়ে দিই। আর একটা কথা, এবারে ঈদ আমরা সবাই কিন্তু একসঙ্গে গ্রামে গিয়েই করব। তুমি দেখবা বাবা মা আমাদের সবাইকে পেলে তারা অনেক খুশি হবে।
আচ্ছা ঠিক আছে, আমিও এটাই ভাবছিলাম।
আচ্ছা ঠিক আছে, চলো যাই।
তাহলে চলো।